প্যানকেক কিংবা গ্রিল কেক, হট কেক কিংবা ফ্ল্যাট কেক, প্যানকেকটি কিন্তু ছোট বড় সকলের অনেক বেশি পছন্দের একটি খাবার। ছোটদের কথা তো আর নাই বলি, ছোটদের কিন্তু ভীষণ পছন্দের একটি খাবার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করেছিলাম সকালবেলা প্যানকেক, সেটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি নিয়ে এনেছি দুটি পাকা কলা। কলা দুটিকে আমি হচ্ছে হ্যান্ড বিটারের সাহায্যে ম্যাশড করে নিব। আপনারা চাইলে এখানে কাঁটা চামচের সাহায্যে ম্যাশড করে নিতে পারেন। কলা ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে হচ্ছে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। ময়দার বদলে আপনারা এখানে আটা ইউজ করতে পারেন। দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা কিছুটা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিব একটি ডিম। চাইলে আপনারা দুটি ডিম ইউজ করতে পারেন। ডিম দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিলে স্বাদটা আরেকটু বেড়ে যাবে। তারপর দিয়ে দিব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। তার সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ। এবার আমি হ্যান্ড বিটারের সাহায্যে ব্যাটারটাকে বিট করে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যে বিট করে নিতে পারেন, কিন্তু হাতের সাহায্যে বিট করলে অনেক বেশি সুন্দর স্মুথ হবে না আর অনেক বেশি সময়ের প্রয়োজন। কিন্তু বিটারের সাহায্যে যদি আপনারা বিট করেন তাহলে কিন্তু এটা একটা স্মুথ ব্যাটার তৈরি হবে আর কেকটা খেতে কিন্তু অনেক বেশি নরম এবং তুলতুলে হবে। দেখেন আমার ব্যাটারটা কিন্তু তৈরি করা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি দেখাবো যে ব্যাটারটা কতটা স্মুথ এবং সফট হয়েছে। দেখেন স্মুথ আর সফট বলতে আসলে একই বোঝায়। যাই হোক, আমার ব্যাটারটা কিন্তু এবার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে চুলায় চলে যাব। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে হাঁড়িটি গরম হয়ে গেলে সেখানে আমি কিছুটা পরিমাণ বাটার ব্রাশ করে নেব। বাটার ব্রাশ করা হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি চামচের সাহায্যে, মানে গোল চামচের সাহায্যে আমি এক চামচ ব্যাটার দিয়ে দেব। দিয়ে এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেব। তিন থেকে চার মিনিট পরে দেখব যে এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিব। উল্টে দেওয়ার পরে দেখেন এ পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর নিচের যে পাশটা, সেই পাশটা আমি হচ্ছে এক থেকে দুই মিনিটের মতো করে ভেজে নেব। তারপর এটাকে উঠিয়ে নেব। আমার প্যানকেকটি কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এইভাবে করে আমি হচ্ছে সবগুলো প্যানকেক সুন্দর করে ভেজে নেব। আমার প্যানকেক কিন্তু সুন্দর করে দেখেন একটা একটা করে ভাজা হয়ে গিয়েছে। আপনারা যদি ডায়েটের জন্য এই প্যানকেক খেতে চান তাহলে কিন্তু আপনারা ওটস দিয়ে খেতে পারেন কিংবা লাল আটা দিয়েও খেতে পারেন। ওটস দিয়ে খেতেও কিন্তু এটি ভীষণ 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 মজা হয়। তো আমার সবগুলো প্যানকেক তৈরি করা হয়ে গেছে। এবার আমি হচ্ছে এটাকে মধু দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে এখানে বাটার দিয়ে পরিবেশন করতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে আপনারা হচ্ছে প্যানকেকটি পরিবেশন করতে পারেন। আর এটি কিন্তু ছোটদের অনেক বেশি পছন্দের একটি খাবার। আমি কিন্তু আগেই বলেছি সকালে নাস্তা আমার মেয়ের জন্য তৈরি করেছিলাম আর আমার মেয়ে কিন্তু খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।